2025 সালে এসে যদি তোমরা নোবরাদের মতো কাস্টম বানাও তাহলে তোমাদের টিমমেট তো তোমাদেরকে বোকাচোদা বলবেই। হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদেরকে প্রো লেভেলের কাস্টম বানাতে সাহায্য করব। সর্বপ্রথম তোমরা কাস্টমে ক্লিক করবা। কাস্টমে ক্লিক করার পরে তোমরা ক্রিয়েটে চাপ দিবা। তারপরে তোমরা এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। তোমরা, আমি একটা পাসওয়ার্ড দিতেছি, ঠিক আছে। তারপরে তোমরা গেমে চাপ দিবা, ঠিক আছে, গেমে। তারপরে তোমরা এই জায়গা থেকে রাউন্ড 13 দিয়ে দিবা। তারপরে তোমরা এই যে কয়েন সেকশনে, ঠিক আছে, 9950 কয়েন দিয়ে দিবা। তারপরে তোমরা এই জায়গায় আনলিমিটেড গুলো দিবা, ঠিক আছে। আনলিমিটেড গুলো দিয়ে দেখো, এই যে আমি যে নো দিয়ে দিছি, তোমরা নো দিয়ে দিবা। তারপরে তোমাদের ক্যারেক্টার স্কিল, তোমরা যদি চাও যে ক্যারেক্টার স্কিল থাকবে না তাহলে তোমরা নো দিয়ে দিবা। তারপরে আছে গান এবিলিটি, মানে গান স্কিন, এটা তোমরা নো করে দিবা। তারপরে নিচে দেখো বাম দিকে হেডশট, এটাতে তোমরা যদি হেডশট দাও তাহলে অবশ্যই এস দিবা, হেডশট না দাও তাহলে তোমরা নো দিবা। তারপরে তোমরা এই জায়গায় আসো, এই জায়গায় স্টোর আছে, তারপরে আরেকটা অপশন দেখতে পারতেছো, দুইটা অপশন নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আমরা স্টোর সম্পর্কে কথা বলি। ডান দিকের যে স্পেশাল সেটিং যেটা, এটা তোমরা অন করবা, ঠিক আছে। আমার যে 18 ঘন্টা লাগবে না, যে আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। আর তোমরা যেই গানগুলো তোমরা অবশ্যই তোমরা মেসেজ থাকবে আর কি, তোমরা চাও ওই গানটার উপর তোমরা টিক মার্ক দিবা। আর ওই যে কয়েনগুলো কমাই দিবা, ঠিক আছে। দেখো আমি একটা একটা করে কমাইতেছি। আমার যে যে গানগুলো দরকার আমি এই গানগুলোর উপরে টিক মার্ক দিয়ে কয়েন কমাই নিতেছি, ঠিক আছে। তাহলে হবে কি আমার গানগুলা নিতে একটা কয়েনও লাগবে না, ঠিক আছে। দেখো আমার যে যে গান লাগবে কাস্টমের ভিতরে আমি ওই গানের উপর টিক মার্ক দেওয়া থাকবে, আর যেটা গান আমার দরকার নাই ওই গানগুলো থেকে তুমি টিক মার্ক উঠাই নিবা, ঠিক আছে। আর আমি যেভাবে করতেছি তোমরা ঠিক ওইভাবেই করবা, তাহলে তোমরা প্রো লেভেলের কাস্টম বানাইতে পারবা। তো আমার MP40 লাগবে মেসেজ, যার কারণে আমি MP40 tick mark দিয়ে কয়েনগুলো কমিয়ে দিলাম। তোমরা দেখতে দাও শেষ পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তারপরে আমি গোলালের কয়েনও কমিয়ে দিলাম। তারপরে আমার ম্যাচের ভিতরে একটা বেশ লাগবে, ঠিক আছে। আমি এই জায়গায় 3 লেভেলেরটা বন্ধ করে দিই, 4 লেভেল দিই, ঠিক আছে। তারপর একটা হেলমেট লাগবে, হেলমেট দিয়ে দিলাম আমি 3 লেভেলের। তারপরে এই জায়গায় এই যে আরেকটা আছে, এটা মাশরুম, 3 লেভেলের মাশরুম, এটা দিলাম না আমি। তারপরে আসি তোমাদের দ্বিতীয় অপশনটা, ঠিক আছে। দ্বিতীয় অপশনটা আমি 15 রাউন্ড দিয়ে দিলাম, মানে 15 রাউন্ড দিলে হবে কি তোমরা 8 ম্যাচের ম্যাচ খেলতে পারবা, ঠিক আছে। তারপরে তোমাদের এই যে 15 ম্যাচের সবগুলো কয়েন করবে কি 9950 করে দিবা। তার মানে কি তোমার প্রতিটা রাউন্ডে 9950 কয়েন করে থাকবে, ঠিক আছে। আমি দেখো এই জায়গায় আমি সবগুলো টিক মার্ক দিয়ে দিতেছি, তোমরা করবে কি টিক মার্ক দিয়ে দিবা। তারপরে আমার এটা কাজে লাগবে না, আমি এটাকে সেভ দিয়ে দিব, ঠিক আছে। মানে ক্রিয়েট রুম হয়ে গেছে আমার কাস্টম। তারপরে আমি এই জায়গায় আমার একটা টিমমেটের আমি ইনভাইট করব, ঠিক আছে। দেখি লাইনে আছে কিনা।
বাহ, আমার গার্লফ্রেন্ডের লাইনে আছে আরিফা গেমিং। তো আমি আরিফা গেমিংটা ইনভাইট দিলাম, ঠিক আছে? ওইটা কিক মাইরে দিই। আরিফা গেমিং নিয়ে <coughs> আমরা স্টার্ট দিতেছি। আর তোমাদেরকে একটা কথা বলতে চাইতেছি যে আমি অনেকদিন যাবত অসুস্থ, ঠিক আছে? তোমরা অবশ্যই দোয়া করবা। তো দেখতে দেখতে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। আমরা যে রুমটা ক্রিয়েট করলাম, রুমটা হয়েছে কিনা এটা তো দেখতে হইব না, ঠিক আছে? তো দেখো রুমটা হয়েছে কিনা, ঠিক আছে? আর ভিডিও চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এই দেখো Desert Eagle free, UMP free, ঠিক আছে? Shotgun free, AC-18 free, প্যাকের ফ্রি, MP40 free, তারপর 4 লেভেলের বেস ফ্রি, হেলমেট ফ্রি, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? আমি তোমাদের ইউআইডি নিয়ে গেমে অ্যাড পাঠাবো। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।